প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিতের সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন আমাদের হাতে চলে এসেছে। প্রশ্নটিতে প্রকল্পের নাম আমাদের স্কুল কত সবুজ। পৃথিবীর বিভিন্ন দেশে সবুজ স্কুল নামের একটি আইডিয়া বর্তমানে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। সবুজ স্কুল ধারণাটি হলো যে স্কুলে যত বেশি গাছ এবং রিসোর্স সাইকেলের করার ব্যবস্থা আছে ওই স্কুলে পরিবেশ তত বেশি স্বাস্থ্যকর, পরিচ্ছন্ন ও সবুজ। এই চমৎকার আইডিয়ার উপর ভিত্তি করে তোমাদের আজকে একটি প্রকল্পে অংশগ্রহণ করবে, যার মাধ্যমে তোমাদের স্কুলে পরিবেশ কিভাবে আরও সবুজ করা যায় তা খুঁজে বের করবে। কাজ একে দেওয়া আছে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি। কাজ খ, কাগজের অপচয় কমায় গাছ বাঁচায়। কাজ গ, গাছের যত্ন করি বিশুদ্ধ পরিবেশ গড়ি। শিক্ষার্থীরা, তোমরা ধাপগুলো ভালোভাবে পড়ে নিবে। কাজ গ, গাছের যত্ন করি বিশুদ্ধ পরিবেশ গড়ি। একক কাজ, গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা। ধাপগুলো তোমরা ভালোভাবে পড়ে নিবে। সমাধান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। জোড়া কাজ, কাগজ অপচয় কমায় গাছ বাঁচায়। জোড়া কাজে আলোচনা ভালোভাবে দেখে নিবে। তারপর তোমাদের এই চ্যানেলটিতে তোমাদের এই প্রশ্নগুলোর সমাধান দেওয়া হবে।